বুঝতে পারছেন পাটের খুব খারাপ অবস্থা। আসলে আজকে আমাদের প্রিয় স্বেচ্ছাসেবী সবুজের জন্মদিন উপলক্ষে এই মহাত্মা মানুষের আমরা মহাৎ মানুষের জন্মদিন উপলক্ষে আজকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব নিয়েছি। ইনশাআল্লাহ আপনারা সকল দোয়া করবেন, আমরা সবসময় জন্য মানুষের পাশে থাকতে পারি এবং আমাদের যে আমাদের উন্নয়ন স্বেচ্ছাসেবী আমাদের যার অনুপ্রেরণায় আমরা এই কাজগুলো করতে পারি, আমাদের সালাউদ্দিন সবুজ ভাই আজকে তার শুভ জন্মদিন। আপনারা সকলে দোয়া করবেন তার জন্য এবং তার সুস্থতা এবং তার পরিবার সকলের জন্য দোয়া শুভ কামনা রইল। শুভ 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 দিন, সবুজ ভাইয়ের জন্মদিন। আসলে আপনারা বুঝতে পারছেন যে আসলে সে মানুষটা আসলে মানুষের পাটা পুরো পচে গেছে, আসলে একটা সাইড দরকার। আমরা তার ড্রেসিং করলাম, আসলে জানি আমরা ডাক্তার আমরা যতটুকু পারি ইনশাল্লাহ আমরা ততটুকু করার চেষ্টা করেছি এবং সকলে তার জন্য দোয়া করে মন হলো। আসলে তার পা থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে, এটা আসলে সহ্য করার মতো নয়। তারপরও আমরা এটা করতে করেছি ইনশাল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা এবং সকলের ভালোবাসা নিয়ে আমরা এইভাবে মানুষের সেবা করতে পারি। তখন আপনি এই দোয়া করবেন এবং এই আশাবাদ রেখে আমাদের
সাবির ভাই
আসলে বুঝতে পারছেন যে আজকে একটা মহান ব্যক্তির জন্মদিন, আমাদের সালাউদ্দিন সবুজের জন্মদিন উপলক্ষে আজকে মহৎ উদ্যোগ করতে আসলে আপনারা সকলে সবুজ দোয়া করবেন, সবুজ ভাই এবং সবুজ পরিবারের জন্য দোয়া করবেন। আসলে তার অনুপ্রেরণায় আমরা এই কাজটি করতে পারি। না, আপনি আপনি বাইরে দিয়ে দিচ্ছি। আসলে তাকে এখন নতুন কাপড় চোপড় দেওয়া হবে এবং তার
ব্যান্ডেজ করে দেওয়া হচ্ছে, আগের ব্যান্ডেজ নষ্ট হয়ে গেছিল। সবাই ভাইটির জন্য দোয়া করবেন, আর আমাদের সবুজ ভাইয়ের জন্য, সালাউদ্দিন সবুজ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আমরা কর্তৃপক্ষ ডাক্তার আমরা আজকে এবং আজকে এই মহাতুদ্দের সম্পূর্ণ খরচ সেই বহন করছে।
যার যার অনুপ্রেরণায় আমরা আজকে এই মহৎ কাজ, যার অনুপ্রেরণা আমরা করতে পারি।
ভাই প্যান্ট যাবো পাল্টা দেন, ঠাকুর রোদ রোদ নিয়ে
আমাদের সবুজ ভাইয়ের জন্য দোয়া করবেন। সবুজ ভাইয়ের আজকে জন্মদিন, দোয়া শুভকামনা ভাইয়ের জন্য।
গামছা দিয়ে গামছা পরাবো দিচ্ছি। ওঠো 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 ওঠো
তাকে নতুন কাপড় দেওয়া হচ্ছে, নতুন পোশাক দেওয়া হবে। তার যে আগের কাপড়গুলো ছিল নষ্ট এবং খুব ময়লা।
হুম
আজ এই মহৎ মানুষের যে সবুজ ভাই, আমাদের ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমরা আজকে ভাইয়ের অনুপ্রেরণায় এই মহৎ কাজ করতেছি। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমাদের সালাউদ্দিন সবুজ ভাই ভাইয়ের জন্য, ভাইয়ের পরিবারের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন এইভাবে আরো।
কাপড় নিজেই পরছে, তার নিজের পরা নিজে পা পচে গেছে।